বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলেই ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি আপনাদের সামনে করিব সেই আলোচনাটি হইলেন সুন্নত কি, সুন্নত শব্দের অর্থ কি, এই নিয়ে কিছু আলোচনা করিব। আমরা নবীজির সুন্নত মানি, কিন্তু সুন্নত কি, সুন্নত শব্দের অর্থ কি? নবীজি যাহা করেছিলেন তাই কি সুন্নত? সুন্নত শব্দের অর্থ হলো সুন্দর। আমি যা কিছু পরিধান করিলে ধর্মমতে তাহাই সুন্নত বা সুন্দর। যদি বলি নবীজি যাহা পরিত তাহাই সুন্নত বা সুন্দর, যাহা করিত বা যাহা সুন্দর বা সুন্নত যদি তাহাই হয়, নবীজি যাহা করিত পরিধান করত, তবে কি তাহাই আমাদের করিতে হইবে? না ভাই, আমি তাহা করিতে পারিব না। কেননা নবীজি হেরা গুহাতে চোদ্দ বছর সাধনায় মগ্ন ছিলেন। চোদ্দ বছর এইভাবে আমার পক্ষে সম্ভব না। নবীর চোদ্দ জন স্ত্রী ছিলেন। নবীজি যাহা করিয়াছেন তাহা করিতে গেলে আমার চোদ্দটি বিবাহ করিতে হবে, তাহা আমার পক্ষে সম্ভব না। আসলে ভুল বুঝিয়া আমরা আর কতদিন থাকিব? এবার কিছু বোঝার চেষ্টা করি। নবীজি জুব্বা বা লম্বা জামা পরিধান করতেন, মাথায় পাগড়ি বা টুপি ব্যবহার করিতেন। কেন তিনি ব্যবহার করিতেন? পাগড়ির পেছনে কিছুটা পাগড়ির কাপড় লম্বা কেন রাখিতেন? নবীজি যাহা করিত আর পরিধান করত, তবে প্রথমে আমাদের চোদ্দটি বিয়ে করে নেওয়া উচিত। যদি বলি না, তাহা উচিত নয়, তাহলে আমরা আগে জানি বুঝি কেন নবী এরকম চলতেন, এরকম বলতেন, এরকম করেছিলেন এবং কোন কাজটি কেন করেছিলেন। করিবার আগে একটু জানিয়া বুঝিয়া নেওয়া উচিত আমাদের সকলের, না হয় সমস্ত কিছু কর্ম বিফল হতে পারে। নবীজি যখন ছাগল ভেড়া মাঠে ঘাস খাওয়ানোর জন্য চড়াইতে নিত, তখন অনেক ছাগল ভেড়া দুম্বা দড়ি দ্বারা বাঁধিয়া খুঁটি মাটিতে পুঁতিয়া রাখিত। তখন কিছু ছাগল ভেড়া দুম্বা গলা থেকে বাঁধন ছাড়িয়া দিত, ওই দড়ি কুটি রশি হাতে নিয়া থাকিত। কতক্ষণ হাতে রাখিবেন, কখনো কখনো মাথায় পেঁচ দিয়ে রাখিতেন। আর ওই লম্বা একটু কাপড় পেছন দিয়ে ঝুলতে দেখতে পাই মাওলানা হাফেজ কারি পাগড়ি পরিধান করছেন। সে কাপড়টুকুই নবীজির মাথায় বেঁধে রেখেছিলেন। ছাগল দুম্বার রশি বা দড়ি, ওই দড়ির মধ্যে কুঠি ছিল।
সেই কুটি পাগড়ির পিছনে ঝুলতেছে, সেটাকে আমরা পাগড়িতে ব্যবহার করছি। কুটিটাই হলো পাগড়ির পেছনের কাপড়টি। নবীজি টুপি ব্যবহার করিতেন কেন এবং জুব্বা ব্যবহার করিতেন কেন? নবীজির জন্ম যে দেশে, সে দেশটি ছিল মরুভূমির দেশ। ওই দেশে অতিরিক্ত ধুলাবালি বাতাসে উড়িত। তখন নবীজি যখন বাহির হইত বা কোনো জায়গায় আগমন করিত, তখন মাথার চুলে অনেক ধুলা বা অনেক বালি বাতাসে মাথায় লাগিয়া যাইত। তখন নবীজি টুপি ব্যবহার করিতেন। নবীজি একই কারণে জুব্বাও ব্যবহার করিতেন। শরীরে বা ধুলাবালি বাতাসে উড়িয়া লাগিয়া যাইত, তখন নবীজি লম্বা জুব্বা পরিধান করিতেন। এখন আমরা যাহা কিছু বুঝতেছি সমস্ত কিছুই নবীজি প্রয়োজনেই করতেন। এই পাগড়ি আমরা সুন্নত হিসাবে নিয়েছি। নবীজি যে প্রয়োজনে পরিধান করতেন, আমরা কি সে কারণেই পরিধান করছি? আমাদের দেশ বাংলাদেশ, এই দেশে কি আরবের মতো মরুভূমি আছে? এ দেশে ওই দেশের মতো কি ধুলাবালি আছে? ওই আরবের মতো ধুলাবালি তো আমাদের দেশে নেই। তবে কেন এমন পোশাক আমরা পরছি? আমরা কোন বিপদের জন্য এমন পোশাক পরছি? আরবের মরুভূমিতে অনেক গরম ছিল, তারপরও নবীজি জুব্বা পরিধান করতেন। এক ধুলাবালির জন্য, কোনো সুন্নতের জন্য নয়, কোনো সুন্দরের জন্যও নয়। পায়ের টাকনির উপরে কাপড় পরিধান করার উদ্দেশ্য কি ছিল নবীজির? আর আমরা কোন উদ্দেশ্যে টাকনির উপরে কাপড় ব্যবহার করছি? সুন্নত তাহা তো কিছুই নেই। নবীজি যখন ফজরের পরে উষার সুন্দর সকালে বাহির হইতেন, তখন নবীজি হাঁটতেন। হাঁটিবার কালে পথে ঘাস বা বালি পায়ে বা পায়জামায় লাগিয়া যাইত। তখন তিনি জামা কাচাইয়া টাকনির উপরেও রাখিতেন। বোঝা গেল নবীজি ওই কাজগুলো খুব বেশি প্রয়োজনেই করতেন। আমাদের এই বাংলাদেশে পিচ ঢালাই রোড বা রাস্তা হইয়া গিয়াছে। এখন তো আমাদের পথ চলিতে কোনো ঘাস বা বালি উষের পানি লাগে না। তবে আমরা কেন টাকনির উপরে কাপড় তুলিয়া রাখছি? বাচ্চাদের মতো আমরা আর কতদিন থাকিব? আবার কেউ বলে শরীয়ত করিতে করিতে একদিন আবার মারফতে আসবে। কিন্তু কই শরীয়ত, কিন্তু কই শুধু শরীয়তের ইবাদত করিয়াই তো জীবন শেষ, একদিন মৃত্যু হইয়া যায়। হাকিকত, তরিকত ও মারফত তো আর বোঝা হইল না। এবং কোরআনের একটি কালামে বলা হইয়াছে, যারা দুনিয়াতে অন্ধত্ব হইয়া থাকিবে, আমাকে দেখার চেষ্টা করিল না, তাহারাই হাসর দিন অন্ধত্ব হইয়া উঠিবে, অন্ধত্বের ঠিকানা হইয়াই যাবে, বড়ই বিপদগামী তাহারাই বুকিতে থাকিবে আর ছটপট করিবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থে যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে সামনে আপনারা ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির সকল গ্রন্থের আলোচনাগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সর্বশেষে একটি কথা বলতে চাই, সকলের চরণে হাত রেখে, যে আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।